আপনি কি আমার বিয়ে করবেন?
How dare you, ছোট লোকের বাচ্চাই তো সাহস হয় কিভাবে একটা রিকশাওয়ালা হয়ে আমাকে বিয়ের প্রপোজাল this? হ্যাঁ,
আমি তো আপনার এখনো বিয়ে করতে বলিনি, আমি যে শুধু জিজ্ঞেস করছি আপনার রাজি আছেন কিনা। আমি ঠিকই একদিন আমার সাফল্য অর্জন করব।
এই চুপ, বক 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 শুরু করছে। ভাড়া কম হয়ে গেছে না বললেই তো হইতো, এত নাটক করার কি আছে? তোদের মতো ছোট লোকদের খুব ভালো করে চেনা আছে, টাকার জন্য তোরা সব করতে পারিস। এই নে ধর। আর আমি এখনই যে আমার ভাইকে বলতেছি তোকে কিভাবে সাহায্য করাইতে হয় আমি দেখতেছি।
এই মো দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আরে ভাই একটু বাইরে যেতেছি, কি হইছে?
আচ্ছা শোন, বাইরে যেতেছিস সেটা প্রবলেম না, আমি কি বলি সেটা মন দিয়ে শোন। তোকে ছেলে দেখতে আসবে।
আমাকে ছেলে দেখতে আসবে মানে?
আরে তোর বিয়ের জন্য আলোচনা করেছি, সে ছেলে তোকে দেখতে আসবে। তুই কালকে সকালে রেডি হয়ে থাকিস, ওই ছেলে আসবে, একদম কোনো প্রকার যেন কোনো কিছু না হয়।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল হোক, আমি এখন বাইরে যাবো, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যা। কখন আসবে? স্যার আসছেন আপনি? বসেন স্যার, বসেন।
আরে তুমি এখানে? আর ভাইয়া আমিও না বুঝলাম না কিছু, এই ছেলের জন্য তুমি আমাকে সেই সকাল থেকে সাজুগুজ করে এখানে বসায় রাখছো, মানে তোমার মাথাটাতে গেছে নাকি?
আরে তুই এসব কি আজে বাজে কথা বলতেছিস, চুপ থাক। স্যার আপনি বসেন, স্যার বসেন।
ভাইয়া তুমি ওকে স্যার বলতেছো কেন? মানে ওকে স্যার ডাকার যোগ্যতা রাখে? তুমি ওকে স্যার ডেকে বসাচ্ছ মানে?
আসলে কি, আপনারা তো বড় লোক মানুষ, অনেক টাকার মালিক, আপনাদের অহংকারে পা মাটিতে পড়ে না। আর আপনার বোন ঠিক সেই অহংকারটাই আমার সঙ্গে দেখিয়েছে। আসলে আপনার বোন এই কাজটা না করলেও পারত। ঠিক আছে, মানলাম যে আমি একটা সময় রিক্সা চালিয়েছি, কিন্তু হ্যাঁ, এটাও সত্য যে আমি আমার স্বপ্ন পূরণের জন্য রিক্সা চালিয়ে আর যাই করি না কেন, আমি আমার স্বপ্ন পূরণের জন্য সবকিছুই করেছি যেটা করলে আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো। সেদিন আপনার বোনকে যখন আমি বলেছিলাম তাকে আমি বিয়ে করতে চাই, আপনার বোন এসে আপনাকে বলেছিল, আর আপনি আপনি তার ভাই হয়ে কোনো কিছু জাজমেন্ট না করে, কোনো কিছু খোঁজ খবর না নিয়ে আপনি লোকজন পাঠিয়েছিলেন আমাকে মারধর করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি তারপরও আপনাদেরকে বোঝাতে হয়, তখন কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠান, টাকা পয়সা, অহংকার সবকিছু নিয়েই টান দিব। ভালো থাকবেন।
ভালো করতে গিয়ে এখন আমার উল্টো ঝামেলা পোহাতে হচ্ছে। আমার এই এতগুলো টাকা পয়সা, ব্ল্যাক মানি, এগুলো যদি একবার ধরা পড়ে জেলের ভাত খাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের রাস্তায় নামতে হবে, রাস্তায়। কারণ এই সবকিছুর জন্য তুই দায়ী। তুই তুই তোকে যখন বিয়ে প্রস্তাব দিয়েছিল তুই রাজি হয়ে যেতি, বিয়ে করে ফেলতি।
আজব তো ভাই, তোমার মাথায় কি সমস্যা আছে? তখনও একটা রিক্সাওয়ালা ছিল না, আমি একটা রিক্সাওয়ালাকে বিয়ে করব? আর তাছাড়া আমি তো বাসায় এসে তোমাকে বলছিলাম, তুমি তাহলে তোমার ছেলে পেলে নিয়ে ওকে মারলা কেন? এখন সব দোষ আমার, নিজে ফাঁসছে আমার দোষ।
এই জন্যই বলে মেয়ে মানুষের কথা কিছুই করতে হয় না।